সম্মানিত দর্শক শ্রোতারা, আমি আপনাদের সামনে বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমানের তিনটা ভিডিও ফুটেজ উপস্থাপন করব। তো প্রথমটি আমি প্লে করি, বাকি দুটো প্লে করছি, আপনারা শুনতে থাকুন এবং দেখতে থাকুন। Let's play.
বাংলাদেশের 18 কোটি মানুষের কাছে জিজ্ঞাসা করতে চাই, হে বাংলাদেশের মানুষ, আমি তো আজ থেকে 54 বছর আগে আপনাদের জন্য যুদ্ধ করেছিলাম। আজকে যে সন্তানেরা আমার বিরুদ্ধে স্লোগান দাও, তোমাদের জন্য একটা স্বাধীন দেশ সৃষ্টি করার জন্য আমি যুদ্ধ করেছিলাম, তোমাদের কাছ থেকে কি আমি অপমৃত্যুটা আমার কাম্য? যদি আমার কোনো কথায় তোমরা মনে করে থাকো আমি দেশের বিরুদ্ধে কথা বলছি বা তোমাদের কর্মকাণ্ডের বিরুদ্ধে কথা বলছি, আমার বিরুদ্ধে মামলা করো, আমাকে গ্রেফতার করো, আমাকে শাস্তি দাও, কিন্তু আমাকে হত্যা করার জন্য আমার বাসা পর্যন্ত মব সৃষ্টি করে গিয়া, যেটা গত এক বছর যাবৎ বাংলাদেশের সবচেয়ে, এই পৃথিবীতে এবং বাংলাদেশের সবচেয়ে একটা কুখ্যাত নাম মব, সেই মব জাস্টিস আমার উপরে কি চলতে পারে কিনা এবং চলবে কিনা আমি প্রথমে বাংলাদেশের মানুষের কাছে জিজ্ঞাসা করতে চাই। হে বাংলাদেশের মানুষ, আপনারা যদি মনে করেন একজন মুক্তিযোদ্ধা হিসাবে নির্বিঘ্নে আমার বেঁচে থাকার অধিকার আছে, তাইলে আপনারা আমার জন্য দোয়া করবেন এবং আপনারা আমার জন্য আমার পক্ষে।
আচ্ছা দর্শক শ্রোতারা, এইবার আমার কিছু ব্যাখ্যা বিশ্লেষণ আছে। উনি ওনার বক্তব্যে কয়েকটি জিনিস উপস্থাপন করেছেন। প্রথমত উনি বলেছেন 54 বছর আগে এই তরুণ জনতার জন্য একটি দেশ সৃষ্টি করেছেন মুক্তিযুদ্ধে গিয়ে, কিন্তু ইউনূসের এই তথাকথিত ছাত্র জনতা কি মুক্তিযুদ্ধকে মানে? মুক্তিযুদ্ধে প্রাপ্ত দেশকে তারা দখল করে নিয়ে এই দেশের সকল সুযোগ সুবিধা লুটে পুটে খাচ্ছে, কিন্তু যেসব মুক্তিযোদ্ধারা এই দেশকে যুদ্ধ করে পাকিস্তানের কাছ থেকে ছিনিয়ে এনে আমাদের কাছে উপহার দিয়েছেন, সেই দেশের মুক্তিযুদ্ধের ইতিহাস, ভাস্কর্য, মুক্তিযুদ্ধের জাদুঘর, স্মৃতিস্তম্ভ সবগুলোকে তারা ইতিহাস থেকে নিশ্চিহ্ন করে দেওয়ার চেষ্টা করছে। এটা তো আপনারা জানেন। আর উনি যে মুক্তিযুদ্ধ করে দেশ উপহার দিয়েছেন, এই দেশ যে সমস্ত ছাত্ররা, যে সমস্ত ইসলামিস্ট জঙ্গিরা তার বাসার সামনে গিয়ে মব সৃষ্টি করে তাকে হত্যার হুমকি দিচ্ছে, এই দেশের ইতিহাস তাদের জন্য না। আর উনার মতো মুক্তিযোদ্ধাদেরকে এরা গলায় জুতার মালা ঝুলিয়ে দিয়ে জুতার মালা ঝুলিয়ে দিয়ে অপমান অপদস্থ করছে। আর এই এদেরই গার্জিয়ানরা, জামাতি বিএনপির মানুষরা পাকিস্তানের হানাদার বাহিনীদের সংগঠক, হানাদার বাহিনীদের দেশের মানুষদেরকে এই দেশে আমন্ত্রণ করে তাদের গলায় ফুলের মালা দিচ্ছে। আপনারা দেখলেন না কয়দিন আগে আপনারা দেখেন নাই পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী এবং পররাষ্ট্রমন্ত্রীর হাতে ফুলের তোড়া উপহার দেওয়া হয়েছে, দেখেন নাই? অথচ বাংলাদেশে মুক্তিযোদ্ধাদের গলায় জুতার মালা পরানো হয়েছিল। এইখানেই সমীকরণ খুঁজে পাবেন। আর উনি বলেছেন উনার বাড়ির সামনে এরা মব সৃষ্টি করছে। ঠিক আছে, মব সৃষ্টি করা, মবের রাজত্ব কায়েম করে মানুষের উপর মব জাস্টিস করা বোধহয় আর পৃথিবীর কোনো দেশে নাই যেভাবে বাংলাদেশে আছে। এটাই হচ্ছে বাস্তবতা। তো উনি দুঃখ করে বলেছেন যে উনি যদি কোনো অপরাধ করে থাকেন তাহলে তাকে তার বিরুদ্ধে মামলা করার জন্য, কিন্তু তারা মামলা করবে না। তাদের স্লোগান শুনেছেন আপনারা, তারা কি স্লোগান দিচ্ছে শুনেছেন আপনারা? আমি তো শুনেছি, একটা একটা লীগ ধর, ধরে ধরে জবাই কর, একটা একটা লীগ ধর, ধরে ধরে জেলে ভর। মানে এই স্লোগানের মানে হচ্ছে যে মব সৃষ্টি করা, এই স্লোগানের মানে হচ্ছে মব জাস্টিস প্রতিষ্ঠিত করা, এই স্লোগানের মানে হচ্ছে আইনের শাসন প্রতিষ্ঠিত না করে আইনকে নিজের হাতে তুলে নিয়ে আওয়ামী লীগের নেতা কর্মীদের উপর মব জাস্টিস করা। এটাই হচ্ছে বাস্তবতা। ঠিক আছে, এই ধরনের আচরণ তারা করে যাচ্ছে। ঠিক আছে, তো উনার কথা থেকে এই কথাটি বা এই বাস্তবতাটাই ফুটে উঠেছে। ঠিক আছে, উনার বাসায় গিয়ে মব জাস্টিস করা, মব জাস্টিসের হুমকি দেওয়া, মব তৈরি করার মানে স্লোগান দেওয়া, এটি অনভিপ্রেত, এটাই উনি বোঝাতে চেয়েছেন। আর এই সমস্ত রাজাকার সওয়ালদের কাছে মুক্তিযুদ্ধের কোনো মর্যাদাই নাই। আজকে উনি বীর মুক্তিযোদ্ধা হিসাবে যে সম্মান পাওয়ার কথা ছিল সেই সম্মান পাচ্ছে না। তাকে তার বাসার সামনে গিয়ে তাকে হুমকি ধামকি দেওয়ার মানে হচ্ছে উনি মুক্তিযুদ্ধের সপক্ষের মানুষ, উনি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে জাতির পিতা হিসাবে মানেন, মুক্তিযুদ্ধের পক্ষে দাঁড়িয়ে কথা বলেন, এটাই হচ্ছে উনার অপরাধ। তাহলে এটা যদি অপরাধ হয়ে থাকে তাহলে তোমরা তাকে কোর্টে নিয়ে তার বিরুদ্ধে মামলা করো এই বলে যে উনি মুক্তিযুদ্ধের সপক্ষে কথাবার্তা বলেন। দেখি বাংলাদেশের কোর্ট উনার বিরুদ্ধে কি রায় দেয়। ঠিক আছে, এটাই আমি বললাম। আর একটা ভিডিও ফুটেজ আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখি উনি এইখানে কি বলেন। আচ্ছা, একটু উপরের দিকে নিয়ে যাই। আচ্ছা, এইখানে উনি যেটি বলেছেন সেটি একটু প্লে করি, let's play.
যদি আমার কথার উত্তর দিতে পারে, আমি তাদেরকে বারবার চ্যালেঞ্জ করছি, আসেন। আমি তো আমিরকেও চ্যালেঞ্জ করছি, আসেন আপনারা বসি, আপনারা কোন মুক্তিযুদ্ধের ব্যাপারে কি বলতে চান। আমি এই ব্যাপারে কোনো কম্প্রোমাইজ করব না, মুক্তিযুদ্ধের ব্যাপারে আমি কোনো কম্প্রোমাইজ করব না। আমি যেভাবে বুঝি সেইভাবে কথা বলবো। যদি কোনো অন্যায় কথা বলি তারা আমার নামে মামলা করবে, আমি জেলখানায় যাব। কথাটা খুব ক্লিয়ার। কিন্তু মুক্তিযুদ্ধের ব্যাপারে আমি কোনো কম্প্রোমাইজ বা আমি কোনো আপোষ করব না।
আচ্ছা দর্শক শ্রোতারা, উনার বক্তব্য আমি প্লে করেছি। উনি জামাতের সাদা শকুনকে চ্যালেঞ্জ দিয়ে বলেছেন যে উনি যদি কোনো ভুল বলে থাকেন তাহলে তার সাথে মোকাবেলা করার জন্য, উনি যদি মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলার কারণে যদি অন্যায় করে থাকেন তাহলে তাকে কোর্টে তুলে নেওয়ার জন্য, অর্থাৎ তার বিরুদ্ধে মামলা করার জন্য। এই কথাই তো উনি স্পষ্টভাবে বলেছেন। একটু আগে আমি এই কথাই বলেছিলাম যে উনি যদি মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলার জন্য অন্যায় করে থাকেন তাহলে তার বিরুদ্ধে রাজাকারের বাচ্চারা, সাদা শকুনরা মামলা করুক। মামলা করার পরে যদি বাংলাদেশের ইউনূস নিয়ন্ত্রিত কোর্ট যদি তার বিরুদ্ধে কোনো রায় দেয় তাহলে বোঝা যাবে যে বাংলাদেশে মুক্তিযোদ্ধা হওয়াটা অপরাধ, মুক্তিযুদ্ধ করাটা ছিল অপরাধ, মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলা এখন অপরাধ। আর এই অপরাধের শাস্তি হচ্ছে জেল জুলুম কিংবা মৃত্যুদণ্ড, এইটাই। এখন তাদের বাকি আর যে কাজটি বাকি রয়েছে সেটি হলো যে বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের মানে শহীদ মুক্তিযোদ্ধাদের মরণোত্তর বিচার করা, এটাই তো বাকি রয়েছে। আর কি বাকি আছে?
ইউনূস কি সুন্দর করে বলে যে পাকিস্তানের উর্দু মিউজিক, উর্দু গান যখন, হ্যাঁ, উর্দু গানের অনুষ্ঠান যখন হয় তখন বাংলাদেশের মানুষ উল্লসিত এবং উচ্ছ্বসিত হয়। এর কারণেই বোঝা যায় যে উর্দু গানের প্রতি বা উর্দু সংস্কৃতির প্রতি বাংলাদেশের মানুষের আত্মিক বন্ধন রয়েছে। আরে মূর্খ, বাংলাদেশের মানুষ তো হিন্দি গানও পছন্দ করে, করে না? হিন্দি মিউজিক শুনে, হিন্দি বলিউডের ফিল্ম দেখ বাংলাদেশের প্রতিটি ঘরে ঘরে মানুষ দেখে থাকে। পাকিস্তানে তো আরো বেশি, পাকিস্তানের প্রত্যেকটা ফ্যামিলিতে হিন্দি গান বাজানো হয়, হিন্দি ফিল্ম দেখা হয়। তাহলে পাকিস্তানের মানুষেরও কি ভারতের সাথে আত্মিক সম্পর্ক রয়েছে? মূর্খটা খামোখাই নোবেল পিস পুরস্কার পাইছে, সে জানে না যে ভাষা, সংস্কৃতি বা শিল্পী, কবি, সাহিত্যিকদের কোনো দেশ নাই বা বাউন্ডারি নাই। তো রাজাকার তো। আচ্ছা, আমি প্রসঙ্গক্রমে বললাম। আরেকটা ভিডিও ফুটেজ আমি প্লে করি, আরেকটা ভিডিও ফুটেজ।
তুমি আমাকে মুক্তিযুদ্ধ ভুলে যাও কইও না, মুক্তিযুদ্ধ হইছে না কইও না, মুক্তিযুদ্ধ দিল্লি আমাদেরকে শয়তানি করে কয়ে দিছে এটাও কইও না, আমিও তোমাকে রাজাকার আলবদর বলবো, সবাই মিলিয়া করবো। কিন্তু যখন তুমি বলবা যে মুক্তিযুদ্ধ হয়েছে না, তখন আমি বলবো এই রাজাকারের বাচ্চা। এটা হইল আমার। তুমি আমাকে মুক্তিযুদ্ধ ভুলে যাও কইও না, মুক্তিযুদ্ধ হইছে না কইও না, মুক্তিযুদ্ধ দিল্লি আমাদেরকে শয়তানি করে কয়ে দিছে এটাও কইও না, আমিও তোমাকে রাজাকার আলবদর বলবো।
সোজা হিসাব, দুধ কা দুধ পানি কা পানি। তোমরা বলবে না মুক্তিযুদ্ধ হয় নাই, তোমরা বলবে না ভারতের ষড়যন্ত্রে মুক্তিযুদ্ধ হয়েছে, মুক্তিযুদ্ধের কারণে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ভারতের সাথে দালালি করে বাংলাদেশকে স্বাধীন করে বাংলাদেশকে ভারতের করদ রাজ্যে পরিণত করেছেন। এইগুলো তোমরা যদি বলে থাকো তাহলে তোমাদেরকে বলা হবে রাজাকারের সওয়াল, রাজাকারের বাচ্চা রাজাকার, তুই রাজাকার। এটাই সত্য। তো আমি যে বিষয়টা এইখানে উপস্থাপন করলাম সেটি হলো যে উনার তিনটা ভিডিও ফুটেজে উনার কথাবার্তা, উনি ফাইনালি যেটি বলেছেন যে মুক্তিযুদ্ধ হয় নাই, মুক্তিযুদ্ধ ভারতের ষড়যন্ত্রে হয়েছে বা মুক্তিযুদ্ধ ছিল একটি ষড়যন্ত্র, এই কথাগুলো যদি তোমরা বলে থাকো তাহলে তোমাদেরকে রাজাকার, রাজাকারের সওয়াল বলা হবে। আর যদি তোমরা এই কথাগুলো না বলে থাকো তাহলে তোমাদেরকে কোনো কিছু বলা যাবে না। কিন্তু আমি আরো এক ধাপ বাড়িয়ে একটি কথা বলতে চাই, শুধু এইরকম হলে হবে না। তোমরা মুক্তিযুদ্ধের পক্ষে বলো বা না বলো, কিন্তু তোমরা রাজাকারের সওয়াল।
তোমাদের অপকর্ম থেকে এইগুলো প্রমাণিত হয়ে গিয়েছে। তাহলে একটা কথা আজকে আমি বলে রাখি যে এই বাংলাদেশ মানুষ পেয়েছে মুক্তিযুদ্ধ করে। এইখানে মুক্তিযুদ্ধের বিরোধী কোনো পক্ষ ক্ষমতায় টিকে থাকতে পারবে না, এদের দিন শেষ, ঠিক আছে? তো বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমানের বাড়ির সামনে গিয়ে এরা এদেরকে জবাই করার হুমকি দিয়েছে। ভাই, এটি তো বাংলাদেশের কমন মব কালচার। এ থেকেই প্রমাণিত হয় যে এই দেশ সন্ত্রাসীদের সন্ত্রাসের অভয়ারণ্যে পরিণত হয়েছে। এই দেশে কোনো আইন নাই, এই দেশে কোনো বিচার নাই। জামাত শিবির এবং জামাত শিবিরের টুকাইরা যা বলবে তাই আইন, তারা যা করবে তাই বিচার, ঠিক আছে? এটাই হচ্ছে বাস্তবতা। আমি বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমানকে স্যালিউট জানাই। আসুন উনার মতো আরো মুক্তিযোদ্ধাদেরকে নিয়ে আমরা আরেকটি মুক্তিযুদ্ধ করি, এছাড়া আর কোনো অল্টারনেটিভ নাই। সবাই ভালো থাকবেন। Love you all, thank you so much.